পুতুল খেলা দেবো। দেখো এরা কি করছে এখানে। এ তোরা কি করছিস রে?
এই তো
এ হ্যাঁ, কি করছিস?
ঘর সাজাচ্ছি।
ঘর সাজাচ্ছিস?
হ্যাঁ, এই তো পুতুল ঘর।
কি ঘর? কই পুতুল ঘর দেখা দেখি আমার।
এই তো,
এই এটা কার ঘর?
এইটা আমার।
এ এ কার ঘর?
আমার।
এ তাজু, এই কি মোস্তান, মোস্তানের ঘর এটা।
আর আমার একটা একটাই।
আর ইয়ে তাজিবুরির ঘর কোনটি?
এই একটাই।
রাস্তার উপরে তাজিবুরির ঘর। তুই তাই আমার সাথে বললি না, আমি রাস্তা থেকে এলুম, আমি তাহলে রাস্তা থেকে মোটামুটি ভিডিও করতে করতে আসতুম। তো এই তোর ঘর কোনটি?
এইটা, এইটা, হ্যাঁ,
হ্যাঁ কোনটি? এইটে? বাবা বিশাল ঘর তো। এই তাল গাছের নিচে ঝমঝম পানির মধ্যে এই মুহূর্তে চলে এলাম। মাটির ঘরের লাইভ চলছে আর বাচ্চাদের খেলা। আর এদিকে এটা কি সাবানা, তাই তো? সাবানার ঘর কোনটি?
এই তো, এইটা, এইটা, এই তো, এই তো
হ্যাঁ কোনটি? এই এইটে? বাবা এটা কি? এটা কি? এইটে
এটা সুইমিং পুল।
এটা সুইমিং পুল। আচ্ছা, আর এটা কি? এই যে ও তেরি, দেখো দেখো বন্ধুরা কি করেছে, অসাধারণ ঘর। এই দেখুন এখান থেকে এটা কি গেট, তাই তো?
ওইটা আমার ঘর।
এই যে এখান থেকে ঢুকবে, ঢুকে এখান থেকে গিয়ে এই যে বাড়ি, তাই তো?
হুম,
এই বাড়ির এই গেট। আর এদিকে এগুলো কি? এই যে
এটা গাড়ি রাখবো আর এটা রান্নাঘর।
ওটা গাড়ি রাখার।
হুম,
আচ্ছা বন্ধুরা দেখুন গাড়ি রাখার ঘর এটা।
আর এটা রান্নাঘর।
আর হচ্ছে কিচেন রুম। আর আর এটা এই যে এই যে এই যে এগুলো কি?
এটা টেবিলের খাবার,
ও এটা ওটা তাহলে কি dressing dressing table,
টেবিলের। হুম, ওইটা আমার ঘর।
dressing dressing table নাকি ওটা কি বলে?
হুম,
তাহলে এই ঘরটা করতে কতক্ষণ সময় লেগেছে?
এক ঘন্টা বোধ হয়, এক ঘন্টা।
হ্যাঁ এক ঘন্টা লেগেছে।
হুম,
তো এই ফুলগুলো কোথায় ছিল? এই এত সুন্দর সুন্দর যে ফুল, এই এত সুন্দর সুন্দর যে ফুলগুলো এই পুকুরে, মানে এটা একটা সুইমিং পুল, এই পুকুরে ভাসছে ফুল।
এই দোকানদারের এখানটায়।
আর এইগুলো ফুলগুলো দিয়ে কত সুন্দর বাড়ি সাজিয়েছে দেখো।
আমার ঘর দেখে।
আর এই তাহলে এক ঘন্টা লেগে গেছে বাবা।
হুম,
তাই ফুলগুলো কোথায় ছিল?
এই দোকানদার ওইদিকে ছিল।
কোন গাছে? এই দিঘির গাছে ছিল।
হুম,
ও, আর ওটা কার? ওই বাড়িটা কার? সেই একটা বাড়ি দেখা যাচ্ছে,
এটা আমার আমার হ্যাঁ
হ্যাঁ, এই মঞ্জিলার বাড়ি? কই মঞ্জিলার বাড়িটা কিরকম হচ্ছে একটু দেখে আসি। মঞ্জিলার বাড়ি, মঞ্জিলার বাড়ি, মঞ্জিলার বাড়ি, এই ছোট্ট একটা তাল গাছের নিচে ছোট্ট একটা বাড়ি, সেটা হলো মঞ্জিলার বাড়ি।
দেখো মঞ্জুলার বাড়ি
এই মঞ্জিলা আর এর বাড়ি এইটে, মানে নতুন করে বাড়িটা সাজিয়েছে। আর এটা কি? ও মাই গড, এটা কি হচ্ছে? দেখি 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 দেখি। এই বাড়িটা, এই ফুলগুলো তো খুব সুন্দর লাগছে। আর বন্ধুরা, আর এই এটা, এটা কি? এই যে ছোট্ট ডালা, এটা কি? এটা কি? এই যে এগুলো, এগুলো নাস্তা।
এটা নাস্তা। হ্যাঁ
হ্যাঁ বন্ধুরা, যারা আসবেন এই নাস্তা দিয়ে নাস্তা করতে হবে।
হ্যাঁ।
আর এটা কি?
কি হয়েছে?
এটা কি? এই যে, এই যে
হ্যাঁ ওইটা টেবিল।
এটা মানে বসে টেবিলই, এই টেবিলই, চেয়ার টেবিলই বসে ভাত খেতে হবে। এই দেখতে পাচ্ছেন এই চেয়ার টেবিল, এগুলো বসে ভাত খেতে হবে। আর এইটা কি? এইটা এগুলো, এগুলো কি? এগুলো বাড়ি না কি? এগুলো এটা কি সিস্টেম?
হ্যাঁ বাড়ি।
এটা বাড়িতে ঘরের চাল টাল কই? ও, ওটা করা হয়নি তাই তো? তাহলে এই ঘরটা করতে কতক্ষণ সময় লেগেছে?
আর সবাই এক কি করেছি।
সকাল থেকে
একই, একই সাথে টাইম একই লেগেছে?
হ্যাঁ হ্যাঁ
সেই আটটাইতে করছি আমরা।
হ্যাঁ, কটায় থেকে?
আটটাতে আটটাইতে।
আটটায়।
সকাল আটটায় থেকে?
হ্যাঁ,
আজকের স্কুল ছুটি বলে তাই।
ও, আজকের স্কুল ছুটি বলে সকাল আটটায় থেকে হচ্ছে তাই তো? আজকের কিসের ছুটি?
আজকে
এরা এরা কালোয়াখালী পড়ে বলে এরা ছুটি।
কালুয়াখালী বলে পরে বলে কালুয়াখালী ছুটি।
হ্যাঁ,
আর তোরা কোথায় পড়িস?
আমরা শনিবারে করে কোথায় যাই?
ওরা এই স্কুলে পড়ি।
এই স্কুলে পড়িস?
হ্যাঁ, গঙ্গাচড়ি স্কুল, গঙ্গাচড়ির স্কুল।
ও আচ্ছা। হ্যাঁ, গঙ্গাচড়ির স্কুলে। আর এটা কি তাজিউর?
হুম
তুই কোন স্কুলে পড়িস?
শিশু।
ওই স্কুলে পড়িস?
হুম
আচ্ছা আচ্ছা। তা মোটামুটি তোর বাড়ি কোনটি?
আমার বাড়ি আটটা।
ও ও রাস্তায় তো তোর বাড়ি। তা তুই তোর বাড়ি করতে কতক্ষণ লেগেছে?
আমার বাড়ি দু মিনিট।
হুম, দু মিনিটই করে দিছিস তোর বাড়ি? ও মাই গড, দেখো বন্ধুরা, দু মিনিটই বাড়ি করে দিয়েছে। সেই বাড়িটা আমার তো দেখার ইচ্ছা হচ্ছে।
কেন একটু এক্ষুনি এক্ষুনি করছি না?
হ্যাঁ হ্যাঁ, এক্ষুনি এক্ষুনি করেছিস। হ্যাঁ আচ্ছা আচ্ছা।
এই
মানে ঘরটা হয়েছে সেই লেভেলের। আর এরা এই ঘর মালিক সব দাঁড়িয়ে আছে।
এই দেখো আমি করছি।
আর এই দেখো, এর নাম সাকিবুল, এ বিশাল ঘর করছে। আর এই বাড়িটা কার? ও, এই বাড়িটা কার? হ্যাঁ রিভানা। তোর নাম কি তালি? রিভানা। এটা হচ্ছে রিভানার বাড়ি তাই তো? কই দেখি, এটা কি সুইমিং পুল?
হ্যাঁ ঠাকু, তুই আমার মতন ঘর করতে পারবি?
আচ্ছা, এটা কি? এটা
হ্যাঁ ঘর করতে। এটা ঘর। আর
এটা এটা ঘর, এই ঘরের ভিতরে ঢুকতে হবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ
ও ঘরের ভিতরে দেখতে পাচ্ছ বন্ধুরা। আর এই বাড়ি বাইরে, আর এগুলো দেখতে পাচ্ছ ঘরের চালের উপরে কত সুন্দর ফুল দিয়ে ডিজাইন করা। ও নাইস, হেভি লাগছে। আর এই বাড়িটা দেখুন, এই বাড়িটা ঘাস ফুটে গেছে, কিন্তু মানুষজন বাস করে কি না আমি জানি না। আর এই দেখতে পাচ্ছেন আমাদের বন্ধুরা, এই আমাদের গ্রাম। এই গ্রামের বাচ্চা কাচ্চাদের খেলার জিনিস হচ্ছে এই মাটি। এরা তো আর বড় লোক নয় যে এত টাকা দিয়ে এত জিনিসপত্র কিনে খেলা করবে। এদের এই মাটি সব। আর এদিকে দেখতে পাচ্ছেন এই জমিতে ধান চাষ করা হয়েছে। এখন বীজগুলো মানে ধান এখনো হয়নি। আর এদিকে দেখতে পাচ্ছেন, আর এটা কি, তোর নাম কি?
আমি না
আমিনা। ও আমিনা। আর না কি করছিস তুই, কি করছিস? এই কি হলো, যা যা যা। এই মুহূর্তে দেখতে পাচ্ছ বন্ধুরা পড়ে গেছে মোস্তান। মোস্তান আবার উঠে উঠে আসছে। এই হুলে ন্যাংটো হুলে কই রে? এই ন্যাংটো, এই হুরে, এই হুরে, এই দেখ, এই দেখ, এই
ভাই দা
এই দেখ, এই তাল গাছের নিচে বসে সব খেলা হচ্ছে। কি হুললে তাজিবুর, হুললে তাজিবুর। এ ওই পাতাটা তো ভেঙে যাবে রে, কিরকম টানছিস কেন?
তোমার ডাক্তার তুমি চলে
ওখানে খেলা করছিস তো তোরাই, তা আবার ওই পাতা টেনে ভেঙে দিলি তাহলে তো বেকার হয়ে যাবে। এরকম থাকলে পানি পড়বে না।
এখানে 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 এখানে
আর এ হচ্ছে আমিনা, এ সেলাই কাজ করে, হ্যাঁ সেলাই কাজের ওস্তাদে আমিনা এর নাম। আর এর জন্য একটা ছেলে দেখে দেবে, ভালো দেখে একটা ছেলে দেখবে, বিয়ে শাদী দিতে হবে। হ্যাঁ নাকে হাত দিচ্ছে, মানে একটা নাকচুন করে দিতে বলছে, বুঝতে পারছো বন্ধুরা। আর এদিকে দেখতে পাচ্ছ কি আকাশের ভিউটা দেখো, কি অবস্থা হয়ে আছে।
নাচি পরে এনে
এই জায়গাটা ভালো লাগছে না?
হ্যাঁ
লাগছে আকাশ। ও আকাশের ছবিটা দেখে নাইস লাগছে।
কি?
<humming> এই মাটিতে জন্ম, এই মাটিতে মরণ, ভালোবাসা দেবে নেবে রাখবে যতক্ষণ। বন্ধুরা দেখতে পাচ্ছেন হুল্লে হুল্লে খেলা হচ্ছে, বাচ্চাদের হুল্লে খেলা হচ্ছে। বন্ধুরা দেখো কি অসাধারণ বাড়ি করেছে এখানে, বাড়ি হচ্ছে এখানে, বাচ্চারা খেলা করছে। আর এই তাল গাছটার নিচেই সব এরাই খেলা করে সব সময়। আর এদিকে হচ্ছে ধান জমি, মানে এখানে চাষবাস করা হয় এই জমিটা। এই পাশে এটাও চাষবাস করা হয়, পানি অল্প আছে, দেখাচ্ছে পানি অনেক কিন্তু অল্প পানি আছে। আর এখানে দেখতে পাচ্ছ সব গোড়ায় বসে সব খেলা করছে। পিছনে কি দেখবো?
আমরা কড়ি খেলবো, তোমরা চিৎকার করো।
হ্যাঁ হ্যাঁ, কই কোথায় কোথায় কি খেলা করবি কর, কি খেলা জানিস তোরা?
কড়ি কড়ি
তুই কই করি খেল
আমরা কড়ি খেলবো। তা কড়ি আনি, আমরা বাড়ি সব কড়ি তুলে নিচ্ছি।
নিয়ে আয় কড়ি, সব কড়ি খেলা করতে যাবে, কড়ি আনতে যাচ্ছে। আর এই হচ্ছে তাজিবুর, হুল্লে হুল্লে করে বেড়াচ্ছে। আর এই কি হলো, এই কি হচ্ছে, এই কি হচ্ছে, এই কি হচ্ছে, এই সেই পানি টানি ফেলে দিয়েছে, যা সেই এই এই কি করে দেখ, সেই দেখ, সেই দেখ।
গুড়ি আমি ডাকছি, তোর গুড়ি আবার করতে হলো বলছি ঘরে
আর এই বন্ধুরা দেখো এই গাছের ডাব, হাস করে এই ডাবগুলো খেয়ে নিলে কিরম হবে? কাঁচা কাঁচা ড্যাম, কাঁচা কাঁচা ড্যাম। আর এই একটা হচ্ছে গাছ। আকাশটা আজকের খুব ঠান্ডা আছে, এর আগে দুদিন কিন্তু প্রচন্ড বৃষ্টি হয়েছে।
এই হুল্লে হুল্লে, তুই কি হুল্লে হুল্লে করছিস? হ্যাঁ, কি হুল্লে হুল্লে করছিস? এই এ তেরি হুল্লে, হ্যাঁ? এই তুই তাহলে দু মিনিটই বাড়ি বানিয়ে দিছিস? হ্যাঁ, মাটির বাড়ি তুই তাহলে দু মিনিটের মধ্যে বাড়ি বানিয়ে দিছিস।
তিনতলা করবো গাড়ি, তিনতলা গাড়ি করবো, তিনতলা ঘর করবো, তিনতলা রান্নাঘর করবো,
তিন তিনতলা ঘর, হ্যাঁ তিনতলা, ওই দেখ, তুই তুই তিনতলা বাড়ি করবি,
করবো, তিনতলা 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 ফোন করবে, তিনতলা ফোন করবো।
তিনতলা ফোন করবি।
তুই এইগুলো কি করলি? এইটা আমি করি।
এই ভাই যাব যা, সেই মোস্তানের ঘর ভেঙে দিয়েছে। ইস মোস্তান, তোর ঘর সব ভেঙে দিয়েছে মোস্তান। দেখবি দেখবি আয়। বন্ধুরা, এটা বলে নিম গাছ। এই নিম গাছের পাতাগুলো ঠিক এরকমই হয়। মাটির বাড়ি বানিয়েছিল, ভেঙে দিল।
মাটির বাড়ি এক্ষুনি করবো তো।
ফের করবি? ঠিক আছে। আর এদিকে প্রত্যেক বাড়িতে দুটো তিনটে করে পুকুর। এটা কি সামনুর মাটির বাড়ির অবস্থা। এটা কিন্তু আমার গাড়ি, আমি এখানটা রেখে দিয়েছি। আমার গাড়িটা এখানেই থাকে,
দেখবো এটা আমার বাচ্চা দেখবে।
তারাই চলে এসছে। তোরা কি খেলা করছিস রে? হুম।
হবে নি না, এরা দুজনের মধ্যে একজন লাস্ট, এ লাস্ট।
নে খেয়াল যদি ও মাটি তো ও মাটি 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 চটি ও চটি ও
আচ্ছা,
আমাদের কি
চটি কাঠবিড়ালি কাঠবিড়ালি কাঁঠাল খায় রাজার মেয়ের বিয়ে হয় লম্বা লম্বা শাড়ি পায় সংযোগ রে বেড়াসে বই আসছে কনার ঘর
আমরা কি
এটা কি খেলা বন্ধুরা বলো?
কি
ও মাটি এক না
এই কি এটা কে? হ্যাঁ হ্যাঁ মার দেশে একটা কাপানি মার। এটা এটা কে? কে রে পানি এরকম করে ফেলেছে? কে পানি ফেলেছে? হ্যাঁ, এই বাড়ি হচ্ছে আমাদের। তোমার নাম কি?
তোমার গাঁ বাস কর।
হ্যাঁ
ভিডিও যাচ্ছে।
হ্যাঁ ঠিক বলেছে, ঠিক করেছো। ও গালাগালি করছে। দেখুন বন্ধুরা,
ও ভাই যাচ্ছে।
কি দেখবে, কিডন্যাপ করে নিয়ে যাচ্ছে। এ ওর কিডন্যাপ করে নিয়ে চলে যাচ্ছিস? হ্যাঁ এ বন্ধুরা দেখো কিডন্যাপ করে চলে যাচ্ছে। বন্ধুরা দেখো ওকে কিডন্যাপ করে নিয়ে চলে যাচ্ছে। ও বলছে আমার দেখো বন্ধুরা কিডন্যাপ করে আমার নিয়ে চলে যাচ্ছে বলে ও নিয়ে চলে যাচ্ছে। এখন কোথায় যাচ্ছে জানি না, আমি কিন্তু এই মুহূর্তে ওকে সাহায্য করতে পারছি না। আর এদিকেই আমাদের মজিনা, ওই যে প্লেয়ার করা আছে, ও প্লেয়ারের গোড়ায় লুকিয়ে আছে। আর এদিকে আমাদের জুইনা, সে মাথা মাথা কী কাজ করছে আমি জানি না ঠিক।
এখন আপাতত আমাদের এই বাড়িতে এই আমাদের মর্জিনা নুকিয়ে আছে, দেখো আমি দেখাচ্ছি। এই দেখো এই নুকিয়ে আছে, পালাচ্ছে, এখন কোন দিকে যাবে ও নিজে বুঝতে পারে না। হ্যাঁ, আর আমাদের জৈনা এখন দেখো, জৈনাটা কি বাড়ি হচ্ছে?
হ্যাঁ, পাকা বাড়ি।
পাকা বাড়ি হচ্ছে।
হ্যাঁ,
এই এই ইট ঘিরে এই আর এই বাসনে কি খাবার টাবার নাকি? এই বাসনে কি এগুলো?
বাসনি বাজার।
ও বাসনি বাজার, সবজি বাজার এটা। আর এটা মানে সবজি কেনাকাটা করে নিয়ে এসে সবজি, তাই তো? তাই বাসনি করে রাখা আছে। আর ওটা কি রুমাল? কি ঘর এটা, কি বাড়ি?
হ্যাঁ, বাড়ি জানি।
হ্যাঁ, রুমালটা নিয়ে কি হচ্ছে, বাড়ির গেটে লাগানো হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ও বাড়ির গেট, এটা গেট করা হয়েছে, তাই তো?
হ্যাঁ,
আর এই আমাদের বাড়ি। আর আকাশের ওয়েদারটা আজকে ভালো আছে। আর এই মর্জিনা এই পালাচ্ছে, মর্জিনা দেখো ও খালি লুকুচ্ছে, মানে একটু লজ্জা করে তো, তাই ও একটু লুকুচ্ছে, ইটির বাড়ি লুকিয়ে আছে, পরে দেখা করে বলছে। ওটা আবার কি বাড়ি হচ্ছে?
এটা বাড়ি না, বাড়ি করেছিল।
ফোনটা নিয়ে এসো, ফোনটা একটু দাও জুইনা মা, একটু ফোনটা নিয়ে এসো তো, ছুটে যাও মাঝে। কে ফোন করছে একটু দেখি তাহলে। এই ঘরের ভেতরে সব মাটি ফেলা হচ্ছে, এই পর্যন্ত করে মাটি সবে ফেলা হয়েছে, এগুলো মাটি ফেলা হয়েছে, এটাও মাটি ফেলা হয়ে গেছে, এটাই বি হয়ে গেছে, এটাই বি হয়ে গেছে। আর আমি যেটা দাঁড়িয়ে আছি এটা হয়ে গেছে, এইটা খালি বাকি আছে একটুখানি, আর এইটা পুরো বাকি। আর এইটা কি গাছ বন্ধুরা বলো, এটা কি গাছ? আর এই তাল গাছে তাল শিব ঝরে ঝরে পড়ে যা তেরি। বন্ধুরা আমি এই তাল গাছের গোড়ায় থেকে একদিন যাচ্ছি, তুম করে তাল মাথায় পড়ে।
এখানে একটাও তাল নেই, তার মানে সব গুড়িয়ে এনে চলে। সেই আমার গাড়ি দাঁড়িয়ে রয়েছে, এটা আমার গাড়ি। আমরা যাবো একটা এক জায়গায় ঘুরতে, মানে একটা প্রোগ্রাম আছে, প্রোগ্রামে যাব। কই ফোন নিয়েছো? এদার দেশ।
কি আছে?